ইউরোপ যে একটা নেশা মানুষ খালি খালি বলে না। আর এই নেশা, এই ফিলিংস আপনাকে অনুভব করতে হয় কি দিয়ে? চোখ দিয়ে। অনেকেই হয়তোবা অনেক সময় বলে থাকে যে ইউরোপের প্রতিটি শহর, প্রতিটি গ্রাম, প্রতিটি দেশ একই রকম দেখতে, কিন্তু একবার চিন্তা করেন, জাস্ট কয়েকটা মাস আগে এই রাস্তা দিয়ে যখন গেছি, সবুজে ঘেরা নীল আকাশ, আর আজকে দেখেন পিওর উইন্টার। নামাজ পড়ে একটু ঘোরাঘুরি করতে চলে আসছিলাম, কিন্তু কোন রাস্তা কোন রাস্তা দিয়ে করতে করতে কীভাবে টুপ করে অস্ট্রিয়ায় ঢুকে পড়লাম। দেখেন এখানে লেখা আছে রিপাবলিক ওস্টারাইশ, অর্থাৎ জার্মানি থেকে অস্ট্রিয়ায় চলে আসলাম। কোনো বর্ডার নাই, কোনো কন্ট্রোল নাই, কোনো পুলিশ নাই, কিচ্ছু নাই, জাস্ট গাড়ি চালায় এই রাস্তার মধ্যে থেকে টুপ করে চলে আসলাম। অনেকে আবার মনে করে না যে আমরা পলায় ঢুকতেছি, সবকিছুই লিগাল ভাবে ঢুকতেছি। তো দেখেন, মানে আল্লাহর সৃষ্টি কত সুন্দর এবং সময়ের ব্যবধানে তা কতটা সৌন্দর্য লাভ করে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।